বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর ঢাকার সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে তৎপর হয়ে উঠেছে পাকিস্তান। দেড় দশকের বেশি সময়ের শীতল সম্পর্কের পর ইসলামাবাদ থেকে একের পর এক উচ্চ পর্যায়ের সফর হচ্ছে ঢাকা।
इस टाइम पाकिस्तान और बांग्लादेश के अंदर एक खुशी की लहर है। पाकिस्तान और बांग्लादेश के बीच में एक मुआहिदा तय पाया है। ये मुआहिदा ये है कि बांग्लादेश और पाकिस्तान दोनों ममालिक एक दूसरे के ममालिकों के लोगों को फ्री वीज़ा देंगे। मतलब वीज़ा फ्री कंट्रीज़ हो गए हैं ये दोनों मुल्क। अगर आप पाकिस्तान से बांग्लादेश जाना चाहते हो या बांग्लादेश से पाकिस्तान आना चाहते हो तो दोनों ममालिकों के बीच में अब वीज़े का कोई शर्त नहीं है, कोई शराइत नहीं है। जैसे पहले आप सबमिट करते थे कि आपको वीज़ा मिलेगा बांग्लादेश से या पाकिस्तान से। 1971 के बाद पहली बार ऐसा हो रहा है कि पाकिस्तान और बांग्लादेश के बीच में ताल्लुकात तय पाए हैं और इसमें यह कहा गया है कि बांग्लादेश हो चाहे वो पाकिस्तानी हो, दोनों ममालिकों के लोगों को कोई ज़रूरत नहीं है वीज़े की, यानी ई वीज़ा सिस्टम लागू कर दिया है। जैसे आप पाकिस्तान आओगे तो आपको उसी टाइम वीज़ा मिल जाएगा, बांग्लादेश पाकिस्तानी जाएंगे तो उनको वीज़ा मिल जाएगा। क्या मामला है बांग्लादेश और पाकिस्तान के बीच में, इस पर एक रिपोर्ट है, देखते हैं फिर आपके साथ इस बारे में बात करते हैं।
জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের নাটকীয় ক্ষমতার পালাবদলে বদলে গেছে দক্ষিণ পূর্ব এশিয়ার ভূ রাজনীতি। ঢাকার সাথে ভারতের টানাপোড়েনে ঘনিষ্ঠতা বাড়িয়েছে পাকিস্তান। সম্পর্ক দৃঢ় করতে গত এক বছরে ঢাকায় কয়েকবার উচ্চ পর্যায়ের সফর করেছে ইসলামাবাদ। কিন্তু প্রশ্ন হলো, কি কারণে বাংলাদেশের সাথে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে পাকিস্তান? বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর ঢাকার সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে তৎপর হয়ে উঠেছে পাকিস্তান। দেড় দশকের বেশি সময়ের শীতল সম্পর্কের পর ইসলামাবাদ থেকে একের পর এক উচ্চ পর্যায়ের সফর হচ্ছে ঢাকায়। বিশ্লেষকদের মতে, আঞ্চলিক সমীকরণে পরিবর্তন ও ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন পাকিস্তানের জন্য নতুন সুযোগ তৈরি করেছে। গত ২০ আগস্ট ৪ দিনের সফরে ঢাকায় আসেন পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী জাম কামাল খান। সফরকালে তিনি বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন সরকারের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। আলোচনায় যৌথ অর্থনৈতিক মিশন পুনরায় চালু, অ্যান্টি ডাম্পিং শুল্ক প্রত্যাহার, সরাসরি পরিবহন সংযোগ এবং পারস্পরিক বিনিয়োগ সহযোগিতা নিয়ে আলোচনা হয়। এর ঠিক ৩ দিন পরই ঢাকায় আসলেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। দীর্ঘ ১৩ বছর পর কোনো পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর এ সফরকে ইসলামাবাদ দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে আখ্যা দিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায়, সফরের দ্বিতীয় দিন রোববার বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করবেন ইসহাক দার। বৈঠক শেষে দুই দেশের মধ্যে ৫ থেকে ৬টি চুক্তি ও সমঝোতা স্মারক সই হওয়ার সম্ভাবনা রয়েছে। আলোচনায় ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ, ভিসা সহজীকরণ সহ দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদারের উদ্যোগ নেওয়া হবে বলেও জানানো হয়।
কূটনৈতিক সূত্র জানায়, সফরকালে ইসহাক দার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ করবেন। পাশাপাশি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও জামায়াতে ইসলামীর নেতাদের সঙ্গেও তার সাক্ষাতের কথা রয়েছে। এর আগে চলতি বছরের এপ্রিলে ঢাকায় আসেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ। এটি ছিল দীর্ঘ 15 বছর পর প্রথম ফরেন অফিস কনসালটেশন। একইভাবে গত জুলাইয়ে পাকিস্তানের অভ্যন্তরীণ মন্ত্রী সৈয়দ মহসিন রাজা নকভি ঢাকায় সফর করেন। তিনি ভিসামুক্ত চুক্তির প্রস্তাব দেন এবং নিরাপত্তা সহযোগিতা জোরদারের বিষয়ে আলোচনা করেন।
প্রাণ UHT milk, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগ সরকারের সময় ঢাকায় প্রভাব বিস্তারে ব্যর্থ হয়েছিল পাকিস্তান। তবে গত 5 আগস্ট গণঅভ্যুত্থানের পর শেখ হাসিনার পতন এবং ভারতের সঙ্গে বাংলাদেশের দূরত্ব ইসলামাবাদের জন্য নতুন সুযোগ তৈরি করেছে। পাকিস্তান চাইছে বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতার পাশাপাশি রাজনৈতিকভাবেও ঢাকায় নিজেদের অবস্থান শক্ত করতে। এদিকে এর আগে আন্তর্জাতিক পরিসরেও ঢাকা ইসলামাবাদের শীর্ষ পর্যায়ে বৈঠক হয়েছে একাধিকবার। জাতিসংঘ সাধারণ পরিষদের সাইডলাইনে 2024 সালের সেপ্টেম্বরে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হয়। পরে ডিসেম্বর মাসে কায়রোতে D8 সম্মেলনের সাইডলাইনে আবারও দেখা করেন তারা। উভয় নেতাই দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার এবং বাণিজ্য ও যুব বিনিময় নিয়ে আলোচনা করেন। তবে বিশ্লেষকরা বলছেন, ভারতের সঙ্গে বাংলাদেশের টানাপোড়েনের সময় পাকিস্তান তাদের প্রভাব বিস্তারের চেষ্টা করছে। তবে পুরনো অমীমাংসিত বিষয়গুলো সমাধান না হলে এই সম্পর্ক কতটা টেকসই হবে তা নিয়ে সংশয় রয়েছে। Arif Hasan, ATN news.
Okay, तो जैसे आप सब ने देखा, कुछ दिन पहले की बात है जब पाकिस्तान और बांग्लादेश के बीच में ये मुआहदा तय पाया था कि 1971 में जो गलतियां, जो मामलात हो गई हैं, हम उनसे आपसे माफ़ी मांगना चाहते हैं। और इस माफ़ी की गुंजाइश तो नहीं थी, मतलब ऐसा कि बहुत देर हो चुकी, हमें पहले करना चाहिए, लेकिन हम अब कर रहे हैं। जो भी पैसों की तनाज़ा है या जो कुछ भी है या जो चीज़ें भी हम उनको सॉर्ट आउट करना चाहते हैं, हम उनको उन प्रॉब्लम्स को ख़त्म करना चाहते हैं और पाकिस्तानी बांग्लादेश के साथ एक अच्छे ताल्लुकात चाहते हैं, जिसके बिना पर पाकिस्तान और बांग्लादेश में ये तय पाया है कि पाकिस्तान और बांग्लादेश के बीच में अब कोई वीज़े की शराइत नहीं है। आपको पाकिस्तान में और पाकिस्तानियों को बांग्लादेश में जो है वो बिल्कुल उसी टाइम वीज़ा मिल जाएगा जैसे आप किसी दूसरे ममालिकों में जाते हैं। एक चीज़ और है यहाँ पे जो मैं ऐड करना चाहता हूँ, अभी डायरेक्ट फ़्लाइट्स नहीं है। डायरेक्ट फ़्लाइट्स ओपन होगी तो उससे और भी बेहतर ही आएगी। अब अगर पाकिस्तानी बांग्लादेश जाना चाहते हैं तो उनको पहले दुबई जाना पड़ेगा, दुबई से फिर पाकिस्तान, दुबई से फिर बांग्लादेश। और सेम चीज़ बांग्लादेशियों के लिए भी है कि भाई वो डायरेक्ट नहीं जा सकते। तो ये एक बहुत ज़्यादा एक ऐसा मामला है जिसके ऊपर हमें थोड़ी सी वर्क करनी चाहिए। और पाकिस्तानी और बांग्लादेश के बीच में डायरेक्ट फ़्लाइट होने से दोनों ममालिकों के कारोबारी में भी ज़्यादा बढ़ोतरी मिलेगी, फ़्लाइट्स को भी काफ़ी ज़्यादा फ़ायदा होगा और दोनों ममालिक एक दूसरे के साथ अच्छी डील्स भी कर पाएंगे।